আমি এখন ভাত খাওয়া শুরু করব। ডিম ভাজি, আমি ঢেঁড়স ভর্তা নিচ্ছি, আলু ভর্তা। দিব। বিসমিল্লাহ। খুব মজা হয়েছে। আমার মেয়ে তারাও আমার সাথে ভাত খাইতেছে। আমরা প্রায় হাওরে আসি, ভাত খাই। এটা একটা আমাদের আনন্দ বিনোদনের জায়গা। আমরা হাওরের সাধারণ মানুষ, আমাদের কোনো বিনোদনের তেমন ব্যবস্থা নাই। আমরা হাওরে ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি। আপনারা যারা আমাদের সাথে খেতে চান অবশ্যই বলবেন, দাওয়াত রইল। ধন্যবাদ। কি দিব? সুপ্রিয় দর্শক, আমরা এসেছি হাওরে। আজকে আমাদের সরিষা বীজ বপনের সময় ছিল। আমরা হাওরে আলবাব আর আমার মেয়ে সারা আসছে। সারা দিকে তাকাও। আমরা হাওরে এখন খাওয়া দাওয়া করব। আমরা নিয়ে আসছি আলু ভর্তা, তারপর শুটকির ভর্তা, ঢেঁড়স ভাজি, ডিম ভাজি, ডাল সহ সুস্বাদু খাবার। হাওরে খাওয়া দাওয়া অন্যরকম একটা টেস্ট, একটা ফিল আছে। আমরা কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া শুরু করব। তা তুমি কি জন্য আসছো হাওরে? হ্যাঁ, খাবা, ভাত খাবা? হ্যাঁ,
আমরা সরিষা বীজ
দেখতে পাচ্ছেন, এটা আমাদের জমি। কি অবস্থা আলবাব, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা কিছুক্ষণ আগে সরিষা ক্ষেত বীজ বপন করছি, সুন্দর করে বাইন করলাম। এখন শরীর ক্লান্ত হয়ে গেছে, তা আমরা কিছু দুপুরে লাঞ্চ হালকা পাতলা কিছু খেয়ে তারপর বাড়ির দিকে রওনা করব।
তুমি কি হাওরে আসছো ভাত খাইতে? কি কি দিয়ে খাবা?
ডিম ভাজি।
ডিম ভাজি।